এই আসিয়া এর আমরা ভুলে যাবো এই যে মেয়েটা কাতরাতে কাতরাতে মারা গেল আজকে বেশিদিন সময় লাগবে না এক মাস দুই মাস হাইয়েস্ট তিন মাস এর আগেও বহু ইস্যু আমরা এসেছে ভুলে গেছে একটার পর একটা এসেছে একটার পর একটা ভুলে গেছে আপনারা দেখে নিয়ে তিন মাসের মধ্যে মেটাকে মেয়েটাকে সময় ভুলে যাবে এবং যাবো ভবিষ্যৎ লিখে নেন আপনারা এই বাচ্চার কথা কেউ মনে রাখবে না এই বাচ্চাটার কথা কেউ মনে রাখবে না তিন মাস পরে ছয় মাস পরে এক বছর পরে আরো নতুন ইস্যু আসবে আরো নতুন পাপ হবে আরো বড় বড় ঘটনা ঘটবে এরপরে মানুষ এই বাচ্চাটাকে ভুলে যাবে এই বাচ্চাটাকে তার মৃত্যু যন্ত্রণা বলতে পারবে তার সম্মানহানি বলতে পারবে তার পিতা মাতাকে বলতে পারবে এখন প্রশ্ন হচ্ছে তার পিতাকেও যদি আমরা জিজ্ঞাসা করি ইসলামে রেপের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড আর ব্যভিচারের শাস্তি হচ্ছে অর্ধেক কোমর পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা এবং বিবাহিত ব্যক্তি হলে এই শাস্তি অবিবাহিত হলে একশো বেত্রাঘাত এক বছরের নির্বাসন এবং সমাজ বয়কট করা আর ধর্ষণ হলে সরাসরি মৃত্যুদণ্ড তিন মাস সময় লাগার কথা না তিন দিনের মধ্যেই এটা আল্লাহ বিধান এখন তারাও কি এটাতে রাজি হবে যারা শোক প্রকাশ করছেন তারা কি এই বিধানটা কার্যকর করতে রাজি হবে ধর্ষককে সবার সামনে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক সারিয়া আইন কার্যকর করা হোক রাজি হবেন না কারণ আপনারা বলবেন এটা করতে গেলে বাংলাদেশ থেকে মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে তো সমস্যার গোড়ায় আপনারা যেতে চান না ডালপালা নিয়ে নাড়াচাড়া করেন সেনা ফ্রি মিক্সিংটাকে উন্মুক্ত করে দেয়া হবে ছেলে মেয়ের অবাধ বিচরণটাকে উন্মুক্ত করে দেয়া হচ্ছে একটা চরম ক্ষুধার্থ মানুষদের সামনে যদি আপনি খাবারকে উন্মুক্ত করে রাখেন এরপরে যদি কেউ জোর করে খাবার খেয়েও ফেলে শুধু কি আপনি খাদকের দোষ দিবেন পুরো সিস্টেমটাই দায়ী পুরো সিস্টেমটাই দায়ী এখানে আপনি নারী পুরুষকে অবাধ মেলামেশা দিয়েছেন ফ্রি মিক্সিং এ দিয়েছেন একদম ছোটবেলা থেকে স্কুল লাইফ থেকে কলেজ লাইফ থেকে ইউনিভার্সিটি লাইফ থেকে জব সেকশনে এমন কি রাজনীতি করতে গেলে কর্পোরেট সেকশনে ব্যবসায়িক সেকশনে অফিস আদালতে সব জায়গায় ফ্রি মিক্সিং কে অবাধ ভাবে আপনি উন্মুক্ত করে দিয়েছেন আমরা উন্মুক্ত করে দিয়েছি এর উপরে এর উপরে ছড়িয়ে দিয়েছি পর্নোগ্রাফি পর্নোগ্রাফি সবার ফোনে ফোনে পর্নোগ্রাফি দেখতে থাকলে একটা মানুষ বাচ্চা না কয়েকদিন পরে পশুর সাথেও জানা করতে পারে যদি সামনে দেখেন যে মানুষ পশুর সাথে জনা করেছে আপনার অবাক হতে পারে আমি অবাক হব না কারণ পর্নোগ্রাফি মানুষকে পশুর সাথেও জানা করতে শেখাবে বাচ্চা তো কিছুই না এর উপর আছে বিবাহ বহির্ভূত সম্পর্ক ব্যবচার জিনা ফ্রিমিক্সিং ভ্যালেন্টাইন্স ডে মতো দিবসগুলো পালন করে ছেলে মেয়ের অবাধ মেলামেশা আর এই সেনাগুলোকে আমরা বলছি কাছে আসার গল্প যেখানে ওর উপরে একশো মেত্রাঘাতের শাস্তি অলরেডি মজুত হয়ে গেছে আর কতগুলো যে হয়েছে এটা তো একটা করে নাই একটার চেঞ্জ করেছে বিবাহিত ব্যক্তি পর্যন্ত অন্যের করেছে আর এটা তো ধর্ম ধর্ম তো অনেক বড় বিষয় ধর্ম তো অনেক বড় বিষয় এটা তো একটা এটা মানবতা বিরোধী অপরাধ এটা থেকে মানবতা বিরোধী অপরাধ এখন সমস্যা কি এক কেন্দ্রিক এটা বহুমুখী সমস্যা ফ্রি রেখেছেন বন্ড চালু করে দিয়েছেন এবং সবচেয়ে বড় কথা এর সেরে এই বিচারটুকু নিশ্চিত হচ্ছে না তাহলে সমাজের মধ্যে এগুলো কমবে না বাড়বে সিম্পল সমাজের মধ্যে এগুলো বাড়বে ছয়টা কাজ করেন ইনশাআল্লাহ দায়না কমে যাবে প্রথমত সেরে এই পর্দা নিশ্চিত করেন দ্বিতীয়ত ফ্রি মিক্সিং বন্ধ করে দেন তৃতীয়ত আপনারা সেনার শাস্তি চালু করেন চতুর্থত সমকামিতা বন্ধ করেন সমকামিতা বন্ধ করেন এলজিবিটি বন্ধ করেন পঞ্চমত ব্যবচারের যে রজম শাস্তি চালু করেন সে বিধান চালু করেন সাইটগুলোকে বন্ধ করে দেন এবং সমাজে তা খোয়া নৈতিকতা শিক্ষাটাকে বাড়িয়ে দেন দেখেন সমাজে যেন কমে না পারে কিন্তু কেউ এই সমস্যার গোড়ায় যাবে না একটা ইস্যু আসবে একটা ইস্যু যাবে আজকে আপনার বোন তো কালকে আমার বোন কালকে অমুকের বোন কালকে তার মেয়ে নিজের ঘর পর্যন্ত চলে আসছে আর কয়টা রিপোর্টই বা আমাদের সমাজের সামনে আসে যে কয়েকটা রিপোর্ট সামনে এসেছে এগুলো ফিফটি পার্সেন্টও বহু মেয়ে এগুলো বলতেও পারেন লজ্জায় আর আমি তো ওইসব মেয়েদের ব্যাপারে কথা বলা ছেড়ে দিয়েছি যারা স্বেচ্ছায় নিজের ইজ্জতকে মিলি দেয় তাদেরকে আমি আমার বোন পরিচয় দিতে লজ্জাবোধ সমাজ থেকে গায়রত ব্যক্তিত্ব পর্দা শালীনতা হিজাব এগুলো উঠিয়ে দেয়া হয়েছে আপনারা কি দিনী অঙ্গনের তসলিমা নসলিম হতে চান নাকি তারা কি দিনী অঙ্গনের তসলিমা নসলিম হতে চান কেন আপনি একটা ছেলের সাথে হারাম সম্পর্কে জড়াবেন কেন প্রেম করতে যাবেন কেন আপনি তার সাথে বাইকে করে ঘুরতে যাবেন কেন আপনি আপনার বন্ধুদের সাথে ফ্রিমিক্সিং এ ঘুরতে চলে গেলেন তিন দিনের রাস্তা সাত দিনের রাস্তা দশ দিনের রাস্তা অথচ আপনার উপর হজও ফরজ না মাহারাম ছাড়া না আপনি পর্দা মানছেন না মাহারাম মানছেন আর সমাজে না আছে ইসলামী সারিয়া আইন অনুযায়ী বিচার আর না আছে পর্ন বন্ধের উদ্যোগ আর না আছে ফ্রিমিক্সিং বন্ধের উদ্যোগ তা আপনার ইজ্জত চলে গেলে কে ফিরাই দেবে আপনাকে আমি তো আপনার ভালোর জন্যই কথা বলছি সমস্যা হচ্ছে আমরা সমস্যা করা যেতে চাচ্ছি না আজকে এই কথাটা আমি এখানে বলতে চাই নাই শুধু কথা প্রসঙ্গে চলে আসছে যে এই যে মেটা কাতরাতে কাতরাতে মারা গেল আজকে আপনারা দেখে নিয়ে তিন মাসের মধ্যেই এই মেটাকে সময় বলে যান সমস্যার গোড়ায় আসেন সমস্যার গোড়া হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম বাস্তবায় না হওয়া পর্যন্ত এই মানবতার মুক্তির কোন রাস্তা নাই আল্লাহর কসম করে বলতেছি আল্লাহর জমিনে ইসলাম কোরআন রাসুলের আদর্শ বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত এই জাতির স্বাধীনতা বলে কোন শব্দ নাই এই মুক্তির পথ নাই কেউ কেউ আমরা আমরা স্বাধীন না আমাদের কোনটুকু পাবো না কালকে আপনার ঘরে এই সমস্যাগুলো আসলে আপনি এটাকে প্রতিহত করতে পারবেন না বিচার চেয়ে বেরাবেন এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয় ফাইল ঘুরতে থাকবে আপনার কেস বন্ধ হয়ে যাবে আপনার মনে ইজ্জত ফিরে আসবে না রাসুল sallallahu alaihi wasallam এর জামানায় আপনি আমাকে রেপ ঘটনা দেখান কয়টা ঘটেছে সাহাবীদের জামানায় রেপ ঘটনা দেখান কয়টা ঘটেছে সেনার ঘটনা দেখান না কয়টা ঘটেছে ব্যভিচার কয়টা ঘটেছে চুরি বা কয়টা হয়েছে খুন কয়টা হয়েছে ডাকাতি কয়টা হচ্ছে একটা দুইটা রেয়ার আপনি ঘটনা দেখাতে পারবেন এবং যখন সেই ঘটনা ঘটেছে ইনস্ট্যান্ট দেনদেন নবী sallallahu alaihi wasallam শরীয় আইন বাস্তবায়ন করেছে তিনি শুধু মানুষকে তাকুয়ার ওয়াজ নসিহত করেন নাই বরং আল্লাহর আইনও বাস্তবায়ন করেছেন এই দুইটা সমানুপাতিক ভাবে চলতে হবে সমাজের মধ্যে শুধু তাকুয়ার ওয়াজ করে সব বন্ধ করা যাবে না আইনও বাস্তবায়ন করতে হবে তখন দেখবেন তখন দেখবেন সমাজ সমান্তরাল ভাবে চলবে একটা আলোকিত সমাজ বিনির্মাণের দিকে আমরা হাঁটতে পারবো চা শুধু আমি ওয়াজ করে যাব আইনের কোনো বাস্তবায়ন নাই আবার আইন বাস্তবায়নের কথা বলবো তাকুয়ার কোনো সমাজ নাই এভাবে হবে না দুটো একসাথে চলতে হবে আমরা দুটো থেকেই সমাজকে বিচ্ছিন্ন করে ফেলছি স্কুল লাইফ থেকে তাকুয়ার শিক্ষাটাকে আস্তে আস্তে শেষ করে ফেলছি আমি তো দেখালাম তা কত শিখবেন আপনি কোরআন থেকে হাদিস থেকে সিরাত থেকে সেটাই তো আপনি আমরা পড়ি নাই আমি চ্যালেঞ্জ করতে পারি আমাদের স্টুডেন্টদেরকে আল কোরআন ক্যারিমের দশটা সুরার অর্থ তারা বলতে পারবেন না হাদিসের মধ্যে একশোটা হাদিস তারা মুখস্থ বলতে পারবেন না পবিত্র জীবনী তারা বিশ বছরে একটা কিতাব একাডেমিকালি পড়েন নাই ইসলামের ইতিহাসের একটা কিতাব একাডেমিক্যালি পড়ানো হয় নাই তাস্কিয়া সংক্রান্ত একটা কিতাব পড়ানো হয় নাই ফিখের উসুলে ফিক ফিখ ছাড়া আপনি কিভাবে চলবেন ফিখের একটা কিতাব পড়ানো হয় নাই তাহলে এই জাতিটাকে আপনি কিভাবে ইসলামের দিকে নিয়ে আসবেন শিক্ষা ছাড়া শিক্ষা না থাকলে ইল না থাকলে আমল কিভাবে আসবে আমল না থাকলে তাস্কিয়া কিভাবে আসবে না থাকলে আত্মশুদ্ধি কেমনে আসবে আর কিভাবে আমরা সৎ পথে থেকে দূরে থাকবো কিভাবে আমাদের মধ্যে আল্লাহ ভীতি জাগ্রত হবে আর আল্লাহ জাগ্রত না হয় আমি গোনা থেকে কেন দূরে যার মধ্যে ভয় নাই সে থেকে কেন দূরে থাকবে তার মধ্যে তো আল্লাহর ভয় নাই তা আমরা তাকুয়া বিবর্জিত সমাজ প্রতিষ্ঠার দিকে এত মেহনত করেছি বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে কিন্তু আগামী বাংলাদেশে আমরা এটা আর দেখতে চাই না আমরা আগামীর বাংলাদেশে দেখতে চাই প্রত্যেকটা সেক্টরে যেন এমন ব্যবস্থা গ্রহণ করতে হবে একই সাথে আল্লাহর আল্লাহর করতে হবে শুধু তাত্ত্বিক কথাবার্তা বলে দুঃখ প্রকাশ করে শোক প্রকাশ করে কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত না আমরা আল্লাহ পাকের জমিনে তার আইন এবং বিচারগুলোকে বাস্তবায়ন করতে পারবো আর আল্লাহর কসম করে বলছি আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন হলে সমাজে পাপের হার তো কমে আসবেই সমাজে পাপের হার তো কমে আসবেই আসবে কোন কাফের মুর্তার জনগোষ্ঠী আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না আমাদেরকে দাসত্ব শৃঙ্খলা আবদ্ধ করতে পারবে না সব কথার শেষ কথা ভাই যে আমরা দুনিয়াতে এসেছি লিমিটেড টাইমের জন্য এই সময়টুকু যদি আমরা হেলায় ফেলায় দুনিয়ার জীবনটাকে নষ্ট করি আমাদের দিনটাকে ঠাট্টাট ছলে গ্রহণ করি কোরআনকে মূল্যায়ন না করি হাদিফকে মূল্যায়ন না করি আল্লাহর দেয় সুযোগ গুলো রামাদান এই কোরআন এই তারাবি তাহাজুক এই সাদাকা এই কোয়া এগুলোকে মূল্যায়ন না করি তাহলে ক্ষতিগ্রস্ত আমরা হব আর কেউ হবে না ক্ষতিগ্রস্ত এই পৃথিবীতে অন্য কেউ হবে না বরং আমরাই হবে আল্লাহ বাকে আমরা সবাইকে পরকালীন চূড়ান্ত ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করেন এবং দুনিয়াতে যে ফেতনা ফাসাদ এই রাহাজানি চলছে এগুলো থেকে মুক্তির পথ যে একমাত্র ইসলাম এইটা বোঝার তৌফিক আমাদেরকে তার করেন